কথাটা হাফ মার্ডারে কথাটা যখন আপনি শুনবেন আপনি বাপ আপনার বুকে লাগবে না লাগবে না জোরে বলবেন আপনি মা আপনার লাগবে না লাগবে না আপনার চার ভাইয়ের মধ্যে এক ভাইয়ের সঙ্গে হায়াত মো ছাড়া ছাড়ি কোন সম্পর্ক নাই কথাবার্তা না নাই সেই ভাইটা কলকাতায় গেছে ধরে নিলাম বুঝাবার জন্য বলছে সেই ভাইটাকে যদি মেরে হাফ মার্ডার করে হসপিটালে ভর্তি করে দেয় এই মুসলমান আপনি ভাই হিসাবে আপনার বুকে লাগবে না লাগবে না এইরে বলুন তাহলে আজকে আমার বাড়িতে অনেক মানুষ অনেক ভাই অনেক চাচা জলসা করে না আছে না নাই আছে না নাই কিছু কিছু ভাই আছে জলসা করে না তাবিজও দেয় না তেল পানি ফু দেয় না ব্যবসা করে ব্যবসা করে চাষাবাদ করে মাদ্রাসা চালায় চাকরি করে স্কুলে চাকরি করে মাদ্রাসায় চাকরি করে আপনারা একবার গিয়ে বলেছেন পীরের চাকরি করবে পীরের বেটা ব্যবসা করবে পীরের বেটা চাষাবাদ করে খাবে চালাবে করে হয় না বন্ধ করতে হবে অজ করে খেতে হবে বলেছেন এই বলেছেন বলেন একটা নাই আমার দাদা পীরের আওলা হাতের পাঁচটা গোল সমান সমান নয় তো লম্বা মেটে রুগা মোটা সব রকম আছে তাহলে একটা ভাই বিরুদ্ধ ছেড়ে দিয়ে চাকরি ছেড়ে দিয়ে চাষাবাদ ছেড়ে দিয়ে ব্যবসা ছেড়ে দিয়ে তাবিজ দিয়া ছেড়ে দিয়ে পানিতে তেল পানিতে ফু দিয়া ছেড়ে দিয়ে সমাজকে বাঁচাবার জন্য দেশকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে তাকে মেরে ধরে টেনে হিচড়ে জেলে নিয়ে গেছে হ্যাঁ ভাই যখন তাকে যে জেলে নিয়ে যাবে নিয়ে গেছে তাকে মারধর করেছে আমি ভাই হিসাবে আমার বুকে ব্যথা লাগবে না লাগবে না এ জোরে বলবেন আমি বাপ হিসাবে আমার বুকে লাগবে না লাগবে না এবারে বলুন তার গায়ে হাত তোলা মানে আমার গায়ে হাত তোলা না তোলা না বলবেন ভাই ইংলিশ সরকারের আমল থেকে নিয়াস পর্যন্ত আজকে এই দালালগুলোর কথা বলছি ইর আন্দোলন দেখেছে কোথা ইরা প্রতিবাদ দেখেছে কোথা যখন সরকার ঘোষণা করেছিল এ বাংলার মুসলমান ভাই বাংলা ছাড়ো না হলে কুরআন ছাড়ো আমার আত্মার পীর মাশায়েক ওই সৈয়দ মিনার ময়দানে হাজার तो मुझे इस मुझ बोटा के दिन देरिए खलीफादर के लिए अले बोला बातर कहिए ডাল নিয়েছিলেন কুরান পাক বাম হাতে নিয়েছিলেন ভারতের ঝান্ডা আওয়াজ দিয়ে বলেছিলেন ইংরেজ সরকার শুনে রেখে আমি আবু বাকার বলে দিচ্ছি এই বাংলার মুসলমান ভারত ছাড়বে না বাংলাও ছাড়বে না ইরা কুরানও ছাড়বে না আমি আবু বাকার যদি আমার জীবনটা দিবার প্রয়োজন হয় আমি আবু বাকার জীবন দিবার জন্য তৈরি আছে মুসলমানদের খান থেকে একটা চুল পরিবারের সরাতে আমি আবু বাকার দেবো না প্রতিবাদ প্রতিຫນারা করেছিলেন ঠিক না বেঠিক কো আজকে সেই সময় কো ইংলিশ সরকার তো আবু বাকার ঘরে ঢুকে গিয়ে লাটি চার্জ করেনি সেই সময় তো ইংলিশ সরকার ঢুকে গিয়ে আবু বাকার এর اولاد আমাত দাদু জান হুজুর কিমলাদের আমাত tata জান হুজুর কিমলাদের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করেনি যে সরকার তো আবু বকারের টেনে টেনে জেলে নিয়ে যায়নিmatte আজকে যখন সেই ইংরেজ সরকার থেকে নিয়ে আজ পর্যন্ত দাদা পীরের খানদানের উপরে কোন পুলিশ প্রশাসনের ক্ষমতা হয়নি আগল টাগুচা করে কথা বলবি আজকে সেই ভাইয়ের উপরে যখন আঘাত করা হয়েছে আমি ভাই তাহলে তার গায়ে যে কোন আমার গায়ে সে খুন আছেননি আছে না নাই তাহলে আমি এরই প্রতিবাদে দরবার শরীফে চাচা ভাইদেরকে নিয়ে তালতালা হাতে তানকুরি হাউজিং মোড়ে অন্যের প্রতিবাদ করেছিলাম অন্যায় করেছে এজরে বলুন প্রতিবাদ করেছি বলে আমি দালাল হয়ে গেছি খারাপ মনে নেবেন না আপনারা তো ফুলফুরা শরীফে যান কি জানতো আপনাদের পীর কে জোরে বলেন দাদা পীর আজকে টুপিটা কারো সুলার পেয়েছেন দাঁড়িটা কারো সিলাই পেয়েছে জুব্বা কারো পেয়েছেন মেয়েরা বোরকা কারো পেয়েছেন পেয়েছে জলসা কারো সিলাই পেয়েছেন এই জোরে বলি ফুরু পীর আবু ঠিক না আজ থেকে নব্বই বছর পিছিয়ে যান আজও পর্যন্ত এমন এমন দলিল আছে মুসলমান ঘরের ছেলেদের নামের আগে শ্রী রহমতুল্লাহ শ্রী আব্দুল খালেক শ্রী সব লেখা রয়েছে ভালো করে বুঝবেন নামের আগে মোহাম্মদ আর মুসাম্মাদ লিখতে পারলাম কারসিলায়। শিলাই ফুরফুরার ফিরে আবু বাকের তাহলে এবারে বলেন তিনি আমার আপনার ইমান আমার আপনার ইবাদত ঠিক না তাহলে তিনার দরবারে নেতা মন্ত্রী ঢুকে ছিল না ঢোকেনি নি জোরে বলবেন ফুরফুরা শরীফের নেতা মন্ত্রী যায়নি কথা বলে গিয়েছিল দু সাল বাদ দিলাম দু হাজার বাইশ সাল দু হাজার একুশ সাল দু হাজার কুড়ি সাল দু হাজার উনিশ সাল দু হাজার আঠারো দু হাজার সতেরো দু হাজার ষোলো দু হাজার পনেরো দু হাজার চোদ্দ দু হাজার তেরো দু হাজার বারো দু হাজার এগারো ব্যাকে যান ফুরফুরার শরীফে মুখ্যমন্ত্রী ঢুকেছিল না ঢুকে নেই ঢুকেছিল ফুরফুরা শরীফে প্রণাব বাবু রাজ্য রাষ্ট্রপতি গিয়েছিল না যায়নি গিয়েছিল আরও তাবর তাবর নিয়ে তারা পরু পরা শরীফে গিয়েছিল কিন্তু কোনোদিন দেখেছেন আমার আপ্তারি বাজাক আমার আপনার বান্দেগী আমার আপনার পীর মাসায় আবু বা কারের তার বা রায় আবু বা কারের মাজারায় নিয়ে কোনোদিন সুখকেন্দ্রে দেখেছেন হ্যাঁ জোরে বলেন দেখেছেন তাহলে আজকে কেমন নেতা পুরো পরা শরীফে তার জন্য দাদা পীরের মাঝারে কুকুর নিয়ে ঘোরাদু হচ্ছে শোকানো হচ্ছে তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই হ্যাঁ জনে বলেন আছে না নাই আজকে প্রতিবাদ করেছি বলে আমি দালাল হয়ে গেছি ঠিক না প্রতিবাদ করেছি বলে আমি দালাল আজকে ফুরফুরা দরবার শরীফে কোন পুলিশ প্রশাসন চোখ রাঙিয়ে কথা বলার ক্ষমতা ছিল না ইংরেজ সরকার থেকে নিয়ে আজ পর্যন্ত কিন্তু কয় গত কয়েক মাস আগে ফুরুফুরা দরবার শরীফে বনচাজ করা হয়েছে আমার মুরব্বী চাচার মাথা ফাটানো হয়েছে আমার ভাইয়ের কাঁধে পুলিশি আঘাত করেছে দরবার শরীফে বনচাজ করা হয়েছে তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই এই জন্য বলুন আজকে প্রতিবাদ করেছি বলে আমি দালাল হয়ে গেছি ঠিক না প্রতিবাদ করেছি বলে দালাল হয়ে গেছি আপনি আমার দাদা পীরের মুড়িদ বলে দাবি করবেন আর আমার পীরকে ছোট হুজুরকে বেঈমান মুশরিকের সঙ্গে আপনি সমতুল্য করবেন তাহলে দাদা পীরের দরবারে আপনার যাওয়ার কোনো অধিকার আছে এই আছে নাই বের করে দিয়েছি তাড়িয়ে দিয়েছে আজকে আমি দালাল হয়ে গেছি ঠিক না বেঠে শুনে রাখো যারা আমাকে দালাল বলো বলো বেশি বেশি করে বলো যদি এগুলো দালালি হয় শুনে রেখে দাও দাদা পীরে দরবারের ইজ্জত রক্ষার জন্য দাদা পীরে আওলাদের ইজ্জত রক্ষার জন্য আমার চাচা ভাইদের ইজ্জত রক্ষার জন্য দাদা পীরে আলেম হাফেজ কারি মুফতি মুকद्दাস ইমাম মুআজ্জেমদের ইজ্জত রক্ষার জন্য দাদা পীরে ভক্ত মুরিদ মুতাকিদিনদের ইজ্জত রক্ষার জন্য এদের একতা এদের ঐক্য এদের ভাবতৃত্ব ভালোবাসা রক্ষার জন্য অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছি করছি মৃত্যুর আগ পর্যন্ত চালিয়ে যাব কি প্রয়োজন হয় আমি সাফেরি আমার জীবন দিয়ে দেব অন্যের কাছে কোনোদিন মাথা নত করব না যতই যাই বলেন না কেন কে মানবে না মানবে আমার দেখার দরকার নাই কে মানবে না মানবে আমার দেখা দরকার নাই কদিন আগে কদিন পরে আমার একটা জলসা আছে হাওড়া জেলায় সেখানে ডালে চালে আলুতে সব খিচড়ি করে ফেলেছে আলেমদের নিয়ে আলেমদের নিয়ে ডালে চালে খিচড়ি করে ফেলেছে বুঝতে পেরেছেন বিভিন্ন প্ল্যাটফর্মের আলেমদের নিয়ে এসেছে আর আমাকেও দাওয়াত দিয়েছে যখন ইস্তেখার দেখেছি উড়ি বাবা তাদের প্ল্যাটফর্ম আলাদা আমার প্ল্যাটফর্ম আলাদা কি ঠিক না বেটি আমি লিখে দিয়েছি আমার দাদা পেলের সেলসেলার মতের আলেম ছাড়া আমি কারোর সঙ্গে জলসা করি না তা এতগুলো প্ল্যাটফর্মের আলেম আমি যাব না কারণ তারা এক কথা বলবে ফট করে আমি কপ করে ধরবো অশান্তি সৃষ্টি হবে বা আমি কোনো কথা বলবো তারা ধরবে অশান্তি সৃষ্টি হবে ওই প্ল্যাটফর্মে আমি নাই দলসা ক্যান্সেল করে দিয়েছি না আরও তো কয়েকজন করেছে আপনি করবেন না কেন আপনি করবেন না কেন তখন আমি তাকে বললাম যে দেখেন আমি সাফি আমার টাকাটা আমার কাছে আগে নয় আমার নীতিটা আমার কাছে আগে আমার টাকাটা আগে নয় আমার নীতিটা আগে যদি আপনি এক লাখ টাকাও দেন আমি সাফিরি ওই জায়গায় একটা পা পর্যন্ত ফেলতে পারবো না অন্য ডেট করেন তারা পরে সেলসেলার আলেম দাওয়াত দেন আমাকে দাওয়াত দেবেন ফিরে যাব এক পয়সা লোব না আমার কাছে আমার নীতিটা আগে ঠিক না বেঠে কারণ ভাই আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে আদম সন্তান হিসাবে আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় পাঠিয়েছেন ঠিক না ঠিক তবে হ্যাঁ আপনাদের তুলনায় আল্লাহ আমাকে একটু বেশি ভালোবেসেছে বেশি ভালোবেসেছেন এখানে হিংসা করলে হবে না ভাই কেন আল্লাহ আপনাদের থেকে আমাকে একটু বেশি ভালোবেসে মদ খোর গেঁজা খোর তারি খোর সুদ খোর হারাম খোর চোর চুট্টা চিটিং বাজের বাড়িতে আমাকে আল্লাহ পাঠাননি আল্লাহ আমাকে আপনাদের থেকে বেশি ভালোবেসে এ জামানার মুজাত্তেদের ঘরে পাঠিয়েছেন তাহলে সেই বাড়ির ছেলে হয়ে যেখানে আমার আপনার পীর এক যুগ সংস্কারক ছিলেন যেখানে তিনি অন্যায়কে কুরবানি করে ন্যায়কে প্রতিষ্ঠিত করেছেন আজকে সেই বাড়ির ছেলে হয়ে অন্যায়ের কাছে মাথা নত করে ন্যায়কে ধ্বংস করে অন্যায়কে প্রতিষ্ঠিত করব এটা মেনে নেওয়া যায় মানা যায় পারি না ভাই দোয়া করবেন আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ পাক যেন হকের উপরে ন্যায়ের উপরে বলার চলার তফি তান করেন সকলে জোরে বলুন দোয়া করবেন কাছে হবার আগে হারাম টাকা হাতে তোলার আগেই যেন পাক আমাকে মরণ দিয়ে দেন সকলে জোরে বলুন আল্লাহুম্মা মামিন জোরে বলুন আমিন তা ভাই আমার ভাইজানকে মুফতি সাহেব ভাইকে অনেকক্ষণ বসিয়ে রাখলাম সে দেখে কথা বললাম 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 কারণ এটা ঠিক না তবুও এটা আলোচনা চলছিল সে ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়েই বললাম কারণ এটা যে কি ঠিক না বেটি এটা বিয়া দেবী তো অনুমতি নিয়েই বলেছি ভাই তবে আমার মুক্তিশায় এসেছেন করবেন আখির দেওয়ার শেষ মোনাজাত করবেন আমি সকলকে সালাম দেবো আপনারা উত্তর দেবেন আপনারা সালাম দেবেন আমি উত্তর দেবো উঠে আসবেন না সুন্দর পরিবেশ নষ্ট করবেন না আমার ভাইজান যান আখিরি দেওয়ার শেষ মোনাজাত করবেন দাবাদ দেওয়া হচ্ছে আপনারা প্রত্যেকে আখির দেওয়ার শেষ মোনাজাত করে তাওয়ারক নিয়ে আপনারা বাড়িতে যাবেন সকলে জোরে সরবি না বীর আর জোরে না রায়ত হাক্কানি Alle Mulama Gon, Hakkani Alle Mulama Gon, Tadape Silsil Al Khadim Gon.